এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আজকে কি, অনেকদিন ধরেই তো তোমাদেরকে বলছি না। তো তাই রাত্রেবেলা পনেরো তারিখ রাত্রেবেলা কিছু কাজ এগিয়ে রাখছি, কারণ এখানে কারেন্টের প্রচণ্ড অসুবিধা, কারেন্ট থাকে কি না থাকে, তাই মশলা কিছু সবজি কেটে রাখছি। তারপর দিন সকালবেলায় সকালে স্নান করে নতুন একটা বেডশিট পেতে নিচ্ছি। তো চলো, যে দিনটার জন্য এতদিন অপেক্ষা করেছিলাম, আর এই দিনটা জীবনে এমন একটা দিন আমার কাছে, আমার কাছে না প্রত্যেকটা মায়ের কাছেই এই দিনটা অনেক স্পেশাল, অনেক। তো দেখো সকালে স্নান, এই দিনটাতে যেমন আমার ছোট্ট মেয়েটা হয়েছিল, তাকে আমি পৃথিবীর আলো দেখিয়েছিলাম, তাকে জন্ম দিয়েছিলাম, সেদিন আমারও কিন্তু জন্ম হয়েছিল। কারণ আমি পুনর্জন্ম মানে আমার হয়েছিল। প্রত্যেকটা মাই সেদিন মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে কিন্তু একটা বাচ্চাকে জন্ম দেয় এবং পৃথিবীর আলো দেখায়, ঠিক তেমনই আমিও সেটা করেছিলাম। তো এই দিনটার কথা বলে বোঝানোর মতো না, কারণ একটা মায়ের কাছে এই দিনটার কোনো তুলনা হয় না, কোনো তুলনা করাও যায় না। তো চলো আজকে ঠাকুরের নাম নিয়ে আজকে প্রথমেই দেখো, যেহেতু আমি আমি প্রতি বছর আমার মেয়ের এখন এই যে তিন বছর পূর্ণ হবে, তো এই তিন বছরে কিন্তু আমি ঠিক এই রকমটাই করেছি। সকালবেলায় আগে স্নান করে সবকিছু গুছিয়ে আগে ঠাকুরের কাছে প্রার্থনা করে আজকের দিনটা আমার শুরু হয়, মামামের জন্য প্রার্থনা করে। আর ঠাকুরকে আগে মিষ্টি মুখ করাই, পায়েস রান্না করি, সেই পায়েসটা আগে ঠাকুরকে দিই, তারপর কিন্তু আমার সব কাজের সব কিছু আমি শুরু করি। তো তেমনটাই আজকেও দেখো সব কিছু করে নিয়েছি, ঘর টর সব মুছে নিয়েছি, এখন যাব রান্নাঘরে ঠাকুরের জন্য পায়েস করতে। তো চলো, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকের দিনটি হচ্ছে ষোলো তারিখ, খুবই স্পেশাল দিন। তো চলো সবাইকে মহারাষ্ট্রের ছোট্ট একটি গ্রামে আবারও তোমাদের অনেক welcome, আর সাথে অনেকটা ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম, অনেক ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা নিয়ে। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। প্রথমেই এসে দেখো রান্নাঘরে এসে আমি আগে যেহেতু সবকিছু মুছে নিয়েছিলাম ঠাকুরের জন্য করব, আগে প্রণাম করে নিলাম ব্রহ্মাদেবকে, যে ঠাকুর আজকে যেন সবকিছু ভালোভাবে হয়ে যায়, কারণ অনেকের রান্না বান্নাও আমার করতে হবে, প্রায় দশ পনেরো জনের রান্না বান্না আমি করব। আর এদিকে দেখো দুধটাকে জল মানে জাল দিচ্ছি প্রথম। আর এই যে যে কড়াইটা দেখছো, এটা কিন্তু একদমই আমার নিরামিষ কড়াই, ঠাকুরের জন্যই কেনা হয়েছিল, খুন্তি কড়াই। তারপরে এই যে যেই গাবলা দেখছো, সব কিছু কিন্তু আমি নতুন করে রেখেছি, কারণ কি প্রথমেই ঠাকুরকে দেবো সেই জন্য। আর এই কড়াইটা আমার আজকে আমিষ হয়ে যাবে জানো, কারণ অনেকের রান্না তো, আর বড় কড়াই আমার এই একটাই আছে, তাই ভাবলাম আগে ঠাকুরের জন্য পায়েসটা করে নিই।
তো দেখো মাম্মাম পায়েসটা এখনো হয়নি, কিন্তু মাম্মাম কান্না করছে খাবে বলে, অনেকক্ষণ ধরে বলছে। সেই দুধটা যখন জাল দিচ্ছিলাম তখন থেকে। তো ভাবলাম ভগবান তো বাচ্চাদের মধ্যেই থাকে, আর যার জন্য এই আয়োজন সে খাওয়ার জন্য এরকম করছে, তার জন্য মাম্মামকেই আগে দিলাম।
আমার শুন্টুর জন্য পায়েস নিয়ে এসছে, মাম্মি পায়েস দিয়েছে দেখি।
আর এবার যাব রান্না বান্না করতে, পাঁচ রকম ভাজা আরও যা যা আছে আজকের মানে জন্মদিনে যেই সব রেসিপিগুলো আছে সেগুলো আমাকে করতে হবে। আর এদিকে দেখো ডেকোরেশন হচ্ছে, এদিকে আমার বরমশাই খুব ব্যস্ত, আর আবার মাম্মাম তো খুব খুশি, আর এই যে বাচ্চাগুলো খুব খুশি জানো, অনেকদিন ধরে ওরাও ওয়েট করছে যে সোনার জন্মদিন, ওরাও খুব ভালোবাসে ওকে জানো। এখানে প্রত্যেকটা মানুষ মাম্মামকে আমাদেরকে খুব ভালোবাসে। একটা জিনিস বুঝেছি জানো, কাছের লোকের থেকে দূরের লোক অনেকটা ভালো হয় জানো, কারণ এখানের লোকের কাছে এত ভালোবাসা পেয়েছি, এত আন্তরিকতা এদের মধ্যে আছে, সেটা আমি অনেক পেয়েছি।
हमारे एक चीज हमारा उधर फायदा हैंडल करने के देखो, हमारे उधर बांस लगा के करता है, बांस में मिट्टी में गाड़ के ऊपर से पहले पाबू डालते हैं, फिर पानी आने तो कोई टेंशन नहीं है, पानी ला के बाद में।
আজকেও যারা আসবে আমাদের ইনভাইট আছে, মানে আমরা যাদেরকে ইনভাইট করেছি তারা হয়তো বা তাদের সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা অনেকটা ভালোবাসে আমার মাম্মামকে জানো, যেটা আমার মাম্মাম অন্য কারোর কাছ থেকে পায়নি, আমার মাম্মাম তাদের কাছ থেকে পেয়েছে অনেক ভালোবাসা। তো চলো সেসব নয় নাই আলোচনা করলাম, এবার যাই রান্না বান্নার কাছে। আজকে করব ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস করব, মাংস করব, ডাল ভাজা, চাট। চলো রান্না বান্নার কথাটা সিক্রেট থাক, কারণ এখন অনেক কাজ জানো, মানে প্রচন্ড টেনশন হচ্ছে আমার না। আমার বাড়িতে যদি কেউ মানে কাউকে আমি ইনভাইট করি, কাউকে খাওয়ার কথা বলি, আমার টেনশনে যে কি হয়, আমি শুধু ভাবি তাড়াতাড়ি করে করব, আগে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দিই। কারণ কি বলতো, সবটাই নিজের হাতে, এই বাচ্চা সামলানো, এই ঘরের কাজ, এই ডেকোরেশন, এই সব কিছুর সবটাই আমার একা হাতে হ্যান্ডেল করতে হয়। কারণ বুঝতেই পারছো, যারা একা থাকে তাদের আরো যদি পাঁচজনকে ইনভাইট করা হয় তবে তার কত ধরনের কাজ থাকে। তো আরও দেখো কিছু বাজার আমার একটা বন্ধুকে করে নিয়ে আসতে বলেছিলাম, কারণ বাড়িতে তোমাদের দাদাভাই টাইম পাচ্ছে না সকালবেলাটা বেরোতে, কিছু আনা কম হয়ে গেছিল, তো সেটা আমার বন্ধু নিয়ে এসছে। তো দেখো এই যে কিছু ফুল, আবার একটু চিকেন, মানে চিকেন কালকে এনেছে, তারপর আজকে আবার আরো কজনকে ইনভাইট করেছি, তো সেই জন্য আরো চিকেন আনতে বলেছিলাম।
আমার কড়াইটা কিন্তু
তোমরা অ্যাভয়েড করবে, কারণ আমার বরের বিয়ের আগের কড়াই, মানে ওর যখন জীবনে ফার্স্ট এখানে এসেছিল প্রায় ষোলো বছর তো হবেই, তখনকার কড়াই একটুখানি কালার চেঞ্জ হয়ে গেছে। আর এখানের পাথরগুলো অ্যাভয়েড করবে, এখানে কিন্তু এই পাথরগুলো এইরকম কালার। তো চলো এদিকে আবার কিছু বাজার এসছে, চলো এগুলো দেখি কি কি এসছে, কারণ আরো দুজনকে মানে তিনজনকে সকালবেলা ইনভাইট করেছি, তো চিকেনটা একটুখানি কম ছিল সেই জন্য চিকেন আনতে বলেছিলাম। তারপরে ফল ফুল এগুলো, চলো এগুলো তাড়াতাড়ি করে বের করে নিই। এগুলো কালকেই আনার কথা ছিল কিন্তু সময় হয়নি, তাই আজকে এনে দিয়েছে। আমার একটা বন্ধুকে বলেছিলাম, তো সে সবে নিয়ে আসলো। চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই।
हम थक गई है।
ये देखो हमारा डेकोरेशन।
काम काम करके
कल रात को कितने बजे सोए मालूम है?
हाँ बोलो।
बारह बारह बजे सोए।
ठीक है ठीक है।
अभी हमको नींद आ रही है, गर्म गर्म बहुत हो रहा है।
ये देखो कितना अच्छा फूल है, ये देखो, ये देखो,
खाना ठंडा करने को फैन लगाए, बाद में हम ठंडा हो जाएंगे।
हमको भी दिखाओ थोड़ा।
क्या
एक ही फूल लगाए, इधर एक लगाए था, इधर वो बोरे में क्या था और।
हाँ हाँ तीन
অবশেষে সবকিছু করতে করতে দেখো প্রায় তিনটে সাড়ে তিনটে চারটে বাজে, আমার রান্না বান্না সব কমপ্লিট। এই দেখো দু কড়াই মাংস, আর এদিকে আছে, ও এদিকে জানো পনিরটা করতে এখনো বাকি আছে, কারণ পনিরটা হচ্ছে আনতে লেট করেছিল। আর এদিকে দেখো ফ্রাইড রাইস হয়ে গেছে আমার, ফ্রাইড রাইস করেছি, এমনি ভাতও করেছি, অনেকে আবার এমনি ভাতও খাবে। তো সবকিছু করে আমি রেডি হয়ে গেছি আমার মামামের লাঞ্চের জন্য। তো দেখো মাম্মামকে অনেক কষ্ট করে চুল বেঁধে দিয়েছি জানো, চুল বাঁধবেই না, সে কি কান্না, বাপরে বাপ, বলে আমি মেয়ে আমি মেয়ে, চুল বাঁধবো না। অনেক কষ্ট করে চুল বেঁধে দিয়েছি। আর এদিকে প্রচন্ড গরম পড়েছে জানো, প্রচন্ড গরম পড়েছে বাবা। তারপরে আমি ওকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি, এটা নিয়েছিলাম অনেকদিন আগে কিন্তু একদিনও পরানো হয়নি, তাই ভাবলাম যে লাঞ্চের টাইমটা আমি এই ড্রেসটা পরিয়ে দিই। তো এদিকে দেখো সবাই মিলে আমরা ডেকোরেশন করেছি মামামের লাঞ্চের থালির। চলো তাড়াতাড়ি করে সবকিছু গুছিয়ে ফেলি, মামামকে খেতে দিতে হবে তো।
किया था।
এই এই হাত দেখা কেমন হয়েছে?
ও বৈষ্ণবী গিয়ে বৈষ্ণবী চলে গেছে, যাতে একটু দেখো বৈষ্ণবী করছে সব। না না, ওই ফুলটা কিন্তু আমি করেছি। ও কোন কি ও
ये महीने की है ना।
হুম তু সব সব তু কি
हाँ हाँ,
আপু আপু।
সুন্দর লাগছে,
जाऊन तिथं बसले।
ভালো লাগছে।
না
এইখানে না সাজাচ্ছি।
তোর মামি ভালো নাই।
মাম্মি ভালো না?
ভালো।
মুখে দিচ্ছিলাম, আর ভাজাগুলো পাঁচ রকম ভাজাগুলো একটু দিচ্ছিলাম, কারণ বলে ওর জন্যই তো।
आओ मम्मी स्माइल दो। हम्म
আচ্ছা
इधर फोटोग्राफर थक रहा है बोल बोल के, फोटोग्राफर थक रहा है बोल बोल के।
ভাত ভাত।
এই যে শুন্টুরে কি কি
কি খাইছে ও?
এই যে কাজু কারি,
ও এ এ
এই যে কোল্ড ড্রিঙ্ক।
না গায়ে উঠতে
ওটা এবার পড়বে ওইখানে।
এই যে চকলেট হুম এখানে।
নাই।
এই শোনা, একটু দূরে ভাত খাও মা। এই শোনা বয় দেখি।
তো দুপুরবেলার খাওয়া দাওয়ার আয়োজন সেরে মাম্মামকে, আমরা কিন্তু সারাদিন খাইনি, মাম্মামকে খাইয়ে তারপর কিন্তু যে কেকটা আনার বাকি ছিল আর বাজি আনার বাকি ছিল, আরও কিছু বাজার করার বাকি ছিল, সেগুলোই করতে গেছিল মাম্মাম, মাম্মামের বাবা আর ভগত।
এ ভগত ভগত
তো দেখো ওরা বাজার থেকে চলে এসেছে, আর যেটা পনিরটা আনা হয়নি ওদের জন্য।
तो देखने को क्या वो उसका आंख में पेट में चले जाते हैं क्या? हैं जाते क्या?
नहीं नहीं।
अभी है पनीर बनाने का।
এই যে এখনো কি রান্না করছো?
এই যে এখন এই যে পনিরটা করলে হয়ে যায়।
পনির বাকি ছিল না?
হ্যাঁ, ওই যে যারা মাংস খায় না তাদের জন্য তো কিছু করতে হবে নাকি? দেখো আর কি কি রান্না হয়েছে একটু বন্ধুদেরকে দেখিয়ে দাও।
রান্না হয়েছে এই যে মাংস।
তো বন্ধুরা একটা ব্লগে আর কি আর সবকিছু দেখা যায়। নেক্সট পার্ট মানে যেটা মেইন পার্ট, রাতের পার্টি যে ভিডিওটা, সেই ভিডিওটা দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর চলো সবাই চলে এসছে, শুধু আমার আমার মাম্মামের জন্য অপেক্ষা করছে। আমার রান্না বান্না সব কমপ্লিট, এবার শুধু আমরা তৈরি হয়ে এখানে আসলেই আমাদের কিন্তু পার্টিটা শুরু হয়ে যাবে। তো চলো সবাই দেখো বসে আছে একমাত্র আমাদের জন্য। চলো চলো চলো, আর দেরি করা যাবে না। আর তোমরা কিন্তু তাড়াতাড়ি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পরের পার্টটা দেখার জন্য অপেক্ষায় থাকো কালকে ঠিক সাড়ে আটটার সময়। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মাম্মামকে প্রাণ ভরে আশীর্বাদ করো। তো চলো টাটা সবাইকে, গুড নাইট।